আপনাদের নমিনেশন তো জনগণ দেয়নি, আপনাদের নমিনেশন দিয়েছে তো আপনাদের নেতা লন্ডনে বসে। তাহলে বোঝাপড়া করবেন লন্ডনের নেতার সঙ্গে, বোঝাপড়া করবেন পার্টির সিনিয়র নেতাদের সঙ্গে, টায়ের বাড়ায় পাস্ট করে টায়ের পড়াইয়ে আমার দেশে অশান্তি করতেছেন কেন আপনারা? কেন কেন কেন? আমি একজন সাধারণ মানুষ, ভ্যান না চালালে আমার পেটে ভাত যায় না। আমি একজন গাড়ি চালক, গাড়ি না চালালে আমার পেটে ভাত যায় না। আমার গাড়িটা পোড়াই দিলেন কেন? এই কথা বলেন না কেন? আমার গাড়িটা আপনি পোড়াই দিলেন কেন? আমার ভ্যানের চাকাটা আপনি কেটে দিলেন কেন? আমার গরুর গাড়ির গরুটা আপনি খুলে নিলেন কেন? আমার পেটে আপনি লাথি মেরেছেন ক্ষমতায় যাবার আগে। তাহলে ক্ষমতায় যাওয়ার আগে যারা পেটে লাথি মারতেছে, ক্ষমতায় গেলে তারা আমাদের পেট কেটে সব বের করে খাবে। আমি জানি, আমি জানি এ কথাগুলো শোনার পরে কিছু লোকের মুখ কালো হয়ে হনুমানের মতন হচ্ছে। তাতে আমার দুঃখ নেই, আপনি করেন তা দোষ যায় না, বললি এত দোষ কেন? আপনি করতেছেন কেন? আপনার নমিনেশন দেয়নি আপনার পার্টি, আপনার সাপোর্ট করিনি আপনার পার্টি, তাতে আমার দোষটা কি? আমার দোষটা কি? আমি তো সাধারণ লোক। আপনি জেলা অফিস ঘেরাও করেন, আপনি নেতার অফিস ঘেরাও করেন, আপনি অযথা রাস্তায় টায়ার জ্বালাবেন না, আপনি অযথা মানুষের গাড়ি ভাঙবেন না। চুয়ান্ন বছর পরে আল্লাহ একটা সুযোগ দিয়েছে। কয় বছর পরে আল্লাহ সুযোগ দিয়েছে? কয় বছর পরে আল্লাহ সুযোগ দিয়েছে? চুয়ান্ন বছর পরে আল্লাহ সুযোগ দিয়েছে। এই সুযোগটা কাজে লাগিয়ে আমাদের দেশটাকে কোরআনের দেশ বানাতে হবে। এবার যদি এই সুযোগ কাজে লাগাতে না পারি, আরো একশো বছর আমাদের বাড়ি খাওয়া লাগবে, বাড়ি খাওয়া লাগবে, বাড়ি খাওয়া লাগবে। তারপরে মাগুরার একটা হলো নয়ন। এই নয়নের ডাকনাম কি? রবিউল ইসলাম নয়ন। ওরে বাপরে বাপ, জামাতের বিরুদ্ধে কি অ্যাকশনে মিছিল করতো। নমিনেশনে এক দুশো সাঁইত্রিশ জনের ভিতরে ওনার নামটা খুঁজে পাওয়া গেল না। আমি দোয়া করি আল্লাহ এদের নাম আসুক, নতুবা জাতি ভালো মন্দ বুঝতে পারবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ভালো মন্দ বোঝার জন্য এদের নামও আসা দরকার। বিরাট একজন বুজুর্গ ব্যক্তি। আমি এই বুজুর্গ পীর ওলামায়ে মাশায়েখদের কাছে আমার দাবি, যদি মনে করো তথাকথিত ইসলামী যে কোনো দল আছে, একটা দলও তোমার পছন্দ হয় না, নিজে একটা ইসলামী দল বানাও। তবুও ভাই জেনে বুঝে জালেম ফাসেকদের অনুসরণ করো না। আগামীতে যদি ইসলাম ক্ষমতা না যায়, তার জন্য একদল হুজুররাই দায়ী।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
জান্নাতে আমি একা যাব না তো ভাই, জান্নাতে আমি একা যাব না তে ভাই, তোমাকেও আমি আমার সাথে নিতে চাই।
জান্নাতে আমি একা যাব না গো ভাই। ঠিক আছে, ঠিক আছে। এবার ফেরেশতারা জিজ্ঞেস করছে, বুঝলাম প্রথম সারিতে যারা দাঁড়ায় আছে বেনামাজি, তোরা কারা রে ভাই? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন, আমরা হলাম মিসকিন গরিবের মাল খাওয়া বাটি। দুই নম্বর দাঁড়ায় আছে আমরা কি খাওয়া বাটি? গরিবের মাল খাওয়া বাটি, মিসকিনের মাল খাওয়া বাটি, ভিজিএফ কার্ড খাওয়া বাটি, আমরা পুকুর চুরি করা পাটি, টেম্পে স্ট্যান্ড দখল করে চাঁদা আদায় করা পাটি, আমরা লোকের গরুর গরু লোকের গইলির গরু চুরি করে বউ বাচ্চা নিয়ে খাওয়া পাটি। ভাই, কথার সঙ্গে যদি সমাজের সঙ্গে মিলে যায় তা আমি কি করে ঠেকাবো ভাই বলেন তো? আপনারা ফাও আমার গালাগাল দিচ্ছেন কেন ভাই? কিছু লোক বলতে আল্লাহ এ হুজুর মরে না কেন? আচ্ছা, আপনারা ষোলো বছর আমার জন্য বদদোয়া করেছিলেন, আল্লাহ মানে নেইনি, এখনো বদদোয়া করে কোনো লাভ নাই। আমি আমি যদি না বলি আগামী বছর আর এক হুজুর এসে বলবে, আবার যদি আর এক হুজুর না বলে আর এক হুজুর বলবে। কয়টা হুজুরই আপনি বিপদে ফেলবেন ভাই? এই যে দুজন ভাই বসেন, আমি চারটে কথা সংক্ষেপে বলি এবার, যেহেতু আপনারা ব্যস্ত হয়েছেন, বারোটা বেজে গেছে, আর বারোটা বাজতে কয় মিনিট বাকি আছে, আমি সংক্ষেপে বলবো, দয়া করে না শুনে কেউ বাড়ি যাব না। তাহলে দুই নম্বরে যারা মিসকিনের মাল খাবে, গরিবের মাল খাবে, এতিমের মাল খাবে, তারা যাবে কোথায়? জাহান্নামের সামনে দাঁড়াই আছে তারাই। এখন আপনি যদি মনে করেন আমি এতিমের মাল খাবো না, গরিবের মাল খাবো না, মিসকিনের মাল খাবো না, আমি ওদের দল খাবো কিন্তু দলের ভাগ নেব না, না রে ভাই, তাও হতে পারে না। মিসকিনের মাল খাওয়া পার্টির সঙ্গে যদি আপনি থাকেন, ওই পার্টি যেখানেই যাবে আপনাকে সেখানেই যেতে হবে। তবে একটা সুসংবাদ আপনাদের দিয়ে দেয়, বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন কোরআনের পক্ষে। সেদিন এক নেতা বক্তৃতা করতে যেয়ে বলতেছে, তোমরা সবাই আমার সামনে এসে আমার প্রশংসা করতে চাও, আর তোমাদের বাড়ির বউরা সব ওই বোরকা পরে ওই কোরআনের ওই হুজুরদের পিছনে পিছনে দর্শ করে বেড়াচ্ছে, তালিম করে বেড়াচ্ছে, ওই বউগা যদি বাদ না দাও তোমাকে আমরা দলে রাখবো না। একজন দাঁড়াই বলছে, দলে রাখো আর না রাখো, বউ আমি আনতে পারবো না, কারণ বউ বলিস আমি তালিম করবো। আজকে আসতে আসতে এক নেতার সঙ্গে একটু কথা হলো, তিনি বলতেছে, হুজুর আমি এখন বিশেষ সমস্যার কারণে এই দল করি, কিন্তু আপনার ভাবি কিন্তু আপনাদের দলে আছে।
এরা শুধু চুয়াডাঙ্গার জন্য না, গোটা বাংলাদেশের জন্য। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আচ্ছা বলুন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এর কি ব্রেন খারাপ না ভালো? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো ছাত্রগুলো টার্গেট নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরিতে একশো নারীরে ধর্ষণ করে সেঞ্চুরি করেছিল, সেখানেও টার্গেট নিয়েছে আগামী দেশ হবে কিসের দেশ? কোরআনের দেশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা টার্গেট নিয়েছে আগামী দেশ হোক কোরআনের দেশ। আপনি কি ওদের চাইতে, এই জীবননগরের মানুষ আপনি ওদের চাইতে কি বেশি বোঝেন ভাই? সোনার ছেলেরা টার্গেট নিলে আগামী দেশ কোরআনের দেশ হবে, আর আপনি এখনো ভাবতেছেন কোন দিক যাব, কোন দিক যাব, কোন দিক যাব, কোন দিক যাব। মাথা খারাপ করেন না ভাই। চুয়ান্ন বছর পরে আল্লাহ একটা সুযোগ দিয়েছে। কয় বছর পরে আল্লাহ সুযোগ দিয়েছে? কয় বছর পরে আল্লাহ সুযোগ দিয়েছে? চুয়ান্ন বছর পরে আল্লাহ সুযোগ দিয়েছে। এই সুযোগটা কাজে লাগিয়ে আমাদের দেশটাকে কোরআনের দেশ বানাতে হবে। এবার যদি এই সুযোগ কাজে লাগাতে না পারি, আরো একশো বছর আমাদের মারি খাওয়া লাগবে, মারি খাওয়া লাগবে, মারি খাওয়া লাগবে। ও ভাই, ও ভাই শোনেন, শোনেন ভাই, ও ভাই, দুই একজন করে যদি উঠতে উঠতে সব চলে যায় তো মোনাজাত করা লোক পাবো না। এই জন্য আমি সংক্ষেপে বলতেছি ভাই, ব্যাখ্যা আমি অনেক লম্বা করে আজকে ব্যাখ্যা করতেছি না, শুধু এতটুকু বলি, কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে? তার ভিতরে প্রথম কারা? দুই নম্বর হচ্ছে গরিবের মাল খাওয়া পাটি, এতিমের মাল খাওয়া পাটি। যারা গরিবের মাল গরিবের না দিয়ে নিজেরা খায়, তারাই যাবে কোথায়? জাহান্নামে। নোয়াখালী না কুমিল্লায় গত কয়েকদিন আগে দেখলাম উট না দুম্বার গোশত এনে পার্টির লোকেরা সব রান্না করে নিজেরাই খাচ্ছে। তো যে পার্টির লোক খায় ওই পার্টির নাম বলবো না, তা পুলিশ যে জিজ্ঞেস করছে যে আপনারা এই গরিবের মাল খাচ্ছেন কেন? তখন উনি বলতেছে, নেতা বলতেছে, এটা খাওয়া দাওয়া ঠিক হয়নি, তারপরে আমরা লোভ সামলাতে পারলাম না। তাহলে এখনো জামাত বিএনপির কোনো পার্টি ক্ষমতায় যায়নি, তাই যদি গরিবের মাল এভাবে খায়, এরা যদি দুই পার্টির কোনো এক পার্টি যদি ক্ষমতায় যায় আর এখন যদি তারা গরিবের মাল খায়, তাহলে এরা ক্ষমতায় যে রাঘব বলির মতন গোপাস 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 খাবে। এই জন্য সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। কাদের সিদ্ধান্ত নিতে হবে? আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আগামী দিনে আপনারা কি গরিবের মাল খাওয়া পার্টিরে সাপোর্ট করবেন, না গরিবের হক যারা বুঝে দেয় তাদের সাপোর্ট করবেন? এ সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। আমি সিদ্ধান্ত দেবও না, আমি সিদ্ধান্ত নেবও না, আমি সিদ্ধান্ত দেওয়ার জন্য আসিনি। তাহলে সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আচ্ছা বলুন তো, বাংলাদেশে একটা হুজুর পার্টিরা বাংলাদেশের তিনশো এমপি নির্বাচনে প্রার্থিতা দেশে পার্টির নাম ঘোষণা করেছে যে ও এ অমুক জায়গায় দাঁড়াবে, ও অমুক জায়গায় দাঁড়াবে। বলুন তো, এই তিনশো প্রার্থীর নাম ঘোষণা করার পরে কোনো জায়গায় মারামারি হয়েছে? কোনো জায়গায় ক্যাসাল হয়েছে? কোনো জায়গায় খুন খারাপি হয়েছে? আজকে দেখতেছি গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আগুন জ্বলতেছে, বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে। আচ্ছা, আপনারা আগুন জ্বালাইয়ে টায়ার পোড়াইয়ে জনগণের গাড়ি ভাঙতেছেন কেন? আপনাদের নমিনেশন তো জনগণ দেয়নি, আপনাদের নমিনেশন দিয়েছে তো আপনাদের নেতা লন্ডনে বসে। তাহলে বোঝাপড়া করবেন লন্ডনের নেতার সঙ্গে, বোঝাপড়া করবেন পার্টির সিনিয়র নেতাদের সঙ্গে, টায়ার বাড়ায় নষ্ট করে টায়ার পোড়াইয়ে আমার দেশে অশান্তি করতেছেন কেন আপনারা? কেন কেন কেন? আমি একজন সাধারণ মানুষ, ভ্যান না চালালে আমার পেটে ভাত যায় না। আমি একজন গাড়ি চালক, গাড়ি না চালালে আমার পেটে ভাত যায় না। আমার গাড়িটা পোড়াই দিলেন কেন? এই কথা বলেন না কেন? আমার গাড়িটা আপনি পোড়াই দিলেন কেন? আমার ভ্যানের চাকাটা আপনি কেটে দিলেন কেন? আমার গরুর গাড়ির গরুটা আপনি খুলে নিলেন কেন? আমার পেটে আপনি লাথি মেরেছেন ক্ষমতায় যাবার আগে। তাহলে ক্ষমতায় যাওয়ার আগে যারা পেটে লাথি মারতেছে, ক্ষমতায় গেলে তারা আমাদের পেট কেটে সব বের করে খাবে। আমি জানি, আমি জানি এ কথাগুলো শোনার পরে কিছু লোকের মুখ কালো হয়ে হনুমানের মতন হচ্ছে। তাতে আমার দুঃখ নেই, আপনি করেন তা দোষ যায় না, বললি এত দোষ কেন? আপনি করতেছেন কেন? আপনার নমিনেশন দেয়নি আপনার পার্টি, আপনার সাপোর্ট করিনি আপনার পার্টি, তাতে আমার দোষটা কি? আমার দোষটা কি? আমি তো সাধারণ লোক। আপনি জেলা অফিস ঘেরাও করেন, আপনি নেতার অফিস ঘেরাও করেন, আপনি অযথা রাস্তায় টায়ার জ্বালাবেন না, আপনি অযথা মানুষের গাড়ি ভাঙবেন না। এটা দেশের ক্ষতি, এটা দেশের ক্ষতি, এটা দেশের ক্ষতি। এবার বলেন, আপনারা দু তিনটা দল করেন, সারা জীবন দল করে আইছেন। দল করতে গেলে অনেক নেতারা আপনাদের কাজে লাগায়। কাজে লাগানোর সময় গাড়িতে তেল কিনে দেয় নেতারা, বিরিয়ানি দেয় নেতারা, বাড়ি আসার সময় পাঁচশো এক হাজার টাকা দেয় কারা? নেতারা। তাহলে আপনার আপনি কাজ করতেছেন, সব টাকা নেতারা আপনাদের পিছনে ব্যয় করতেছে। ওই নেতা যদি ক্ষমতায় যায়, ওই নেতার পেট না ভরা পর্যন্ত আপনার একটাও দেবে না, সব ওই নেতা খাবে। আর যে নেতা ভোট করতেছে আমার টাকায়, আমি চাঁদা দেই, আমি নিজের গাঠির খেয়ে নেতার পিছনে মিছিল করি, আমি নেতার অফিসে নিজের গাঠির টাকা দিয়ে চা খেয়ে আসি, আমি গাঠির টাকা দিয়ে মিছিলে যাই, তাহলে আমার টাকায় নেতা চলতেছে, নেতার টাকায় আমি চলি না। যে দলের কর্মীদের টাকায় নেতা চলে, ওই নেতা যদি ক্ষমতায় গিয়ে একটা গমও খায়, নেতার পেট ফেটে গম বের করবে।
এই কথা আমার কথা বোঝেন না, আমার কথা বোঝেন না? কারণ আমরা তখন স্পষ্ট দাঁড়িয়ে বলবো, তুমি ভোটে দাঁড়াইছিলে, আমার গাড়ির টাকা খরচ করে তোমার পাশ করাইছি, আমার সেই দশ কেজি রিলিফের মাল গেল কই? হয় দাও নাই নেমে যাও, তোমার মতন পেছনে তো আমার দরকার নাই। আর যদি যে নেতার টাকা আমরা চলতেছি ওই নেতা যদি খায়, আমি যদি দাঁড়াই বলি নেতা খাইলে কে, নেতা তখন বলবে এই সেদিন ওই কালায় মিছিলি গেছিলি কার টাকায়, এই সেদিন বিরিয়ানি দিল কেডা, এই সেদিন তোর বোর পরনে কাপড় ছিল না টাকা দিল কেডা, আমার টাকায় তুই চলেছিস, আগে আমি পেট ভরিয়ে নেবো তারপর তোর। সুতরাং ভাই সাবধান, সাবধান, সাবধান। আগামীতে আর ভুল ডিসিশন নেব না। আগামীতে সঠিক ডিসিশন নিয়ে যারা দেশপ্রেমিক, যারা আল্লাহওয়ালা, যারা কোরআনের পক্ষে, তাদের পক্ষে আমরা সাপোর্ট দেব। তৃতীয় লাইনটা, তৃতীয় কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর লাইনে যারা বসে আছে তার গা খুবই গুরুত্বপূর্ণ, বলবো না মোনাজাত করে দেব। যেহেতু আমি ওয়াদা করেছিলাম বারোটা পর্যন্ত, এখন বারোটা বেজে গেছে, তাহলে তৃতীয় নয় লাইনে যারা আছে এই সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমি বলবো, বলবো। তাহলে দয়া করে আর দশটা মিনিট ভাই, পেশাব লাগলো আর দশটা মিনিট ভাই, পেশাব লাগলো আর দশটা মিনিট। ও সোনা ভাই, সোনা ভাই বসেন আর দশটা মিনিট, আল্লাহ কবুল করুক। এই মুরব্বী, ও ভাই আর দশটা মিনিট পারা যাবে না ভাই? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। কোন সূরা? কয়টা আয়াত? একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচটা আয়াতের ভিতরে তিন নম্বর দোষ। জান্নাতি মানুষগুলো বলবে হ্যাঁ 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 বুঝলাম, সামনের লাইনে কারা? দুই নম্বর লাইনে মাল খাওয়া বাটি, তিন নম্বর লাইনে যারা দাঁড়াই আছো, দেখলি তো হুজুর হুজুর মনে হচ্ছে, দেখলি তো মনে হয় মসজিদের ইমাম ছিলে, দেখলি তো মনে হয় মাদ্রাসার মহতামিম ছিলে, দেখলি তো মনে হয় পাগড়ি ছিল, দেখলি তো মনে হয় হজ করেছিলে, কিন্তু তোমরা টুপিওয়ালা, তোমরা পাগড়িওয়ালা, তোমরা মহতামিম, তোমরা বড় বড় বক্তা, জাহান্নামে যাচ্ছ কেন ভাই? তোমরা বড় বড় হুজুর জাহান্নামের লাইনে তিন নম্বর লাইনে দাঁড়াই আছো, ঘটনাটা কি? তোমরা তো আমাদের উপদেশ দিতে, কিন্তু এখন তোমরাই জাহান্নামের লাইনে এসে দাঁড়াইছো কেন? ওরা বলবে ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, আমরা হলাম সেই হুজুর, আমরা হলাম সেই মৌলবী, আমরা হলাম সেই জাতি, আমরা কোরআনের আইনের পক্ষে ছিলাম না, জালেমের পক্ষে সাপোর্ট নিয়ে কোরআনওয়ালাদের বিরোধিতা করতাম।
এ গ্রুপ আমাদের দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে সামান্য দশটা সিটির জন্য, সামান্য পাঁচটা সিটির জন্য কোরআনওয়ালাদের পক্ষে না থেকে তোমরা জালেমদের পক্ষ নিয়েছ। কি কায়দায় ফতোয়া দিচ্ছে, অমুক দলে ভোট দিলে জাহান্নামে যেতে হবে, অমুক দল করা যাবে না, তমুক দল করা যাবে না। অথচ মাথায় সুন্দর টুপি, মাদ্রাসার মহতামিম, বিরাট একজন বুজুর্গ ব্যক্তি। আমি এই বুজুর্গ পীর ওলামায়ে মাশায়েখদের কাছে আমার দাবি, যদি মনে করো তথাকথিত ইসলামী যে কোনো দল আছে, একটা দলও তোমার পছন্দ হয় না, নিজে একটা ইসলামী দল বানাও, তবুও ভাই জেনে বুঝে জালেম ফাসেকদের অনুসরণ করো না। আগামীতে যদি ইসলাম ক্ষমতা না যায় তার জন্য একদল হুজুররাই দায়ী। আগামীতে যদি ইসলাম ক্ষমতায় না যায় তার জন্য একদল হুজুররাই দায়ী। সে জাতীয় হুজুর আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও আওয়ামী লীগের সময় ছিল, এখনো আছে। এই জন্য এই দালাল মার্কা হুজুরদের থেকে জাতিকে সাবধান হতে হবে। খানকা পাতাই নিয়ে বসে আছে, বড় বড় বোঝাবুঝি বসছে, কিন্তু কোরআনের পক্ষে তারা সাপোর্ট দেয় না। কেউ খানকা নিয়ে বসে আছে, কেউ বক্তৃতা নিয়ে বসে আছে, কেউ বিমানে আসতেছে, কেউ গাড়িতে আসতেছে, কেউ কেউ হেলিকপ্টারে আসতেছে, কেউ লাখ টাকা নিচ্ছে, কেউ দুই টাকা নিচ্ছে, নেক। কিন্তু ঘটনা হচ্ছে তারা কেন কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, কোরআনের বিরুদ্ধে যাচ্ছে? আমি যে বুঝ বুঝেছি, আমাদের আলেমরা যে বুঝ বুঝেছে, সাইদি সাহেব যে বুঝ বুঝেছিল, আবুল কালাম আজাদ বাশার যে বুঝ বুঝেছিল, আমির হামজা যে বুঝ বুঝেছে, তারপর আব্দুল্লাহ আলেম যে বুঝ বুঝেছে, ওই বুঝ কেন ওই হুজুররা বোঝে না? এই হুজুরগুলো যদি সব আমাদের দেশে এক প্ল্যাটফর্মে আসতাম, ইসলাম প্রতিষ্ঠা করা সহজ হয়ে যেত না ভাই? এ কথা বলেন, সহজ হয়ে যেত না? আগামীতে ইসলাম প্রতিষ্ঠা করা সহজ হলেও এদের কারণে একটু আমাদের ব্যাঘাত ঘটতেছে। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। এ জাতীয় হুজুর আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে কিয়ামতের দিন তিন নম্বর লাইনে সেই টুপিওয়ালারা দাঁড়াই থাকবে, যারা দিন কায়েমের পক্ষে ফতোয়া দেবে না, দিন কায়েমের পক্ষে থাকবে না, দিন প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করবে না, দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে না। আল্লাহ ওই সময় যেই বক্তারা ওখানে দাঁড়িয়ে যাবে, দয়া করে আমি জিহাদি, আমার নামটা যেন ওখানে না থাকে, আমি যেন কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকতে পারি।
আমার সঙ্গে আপনারাও কি নিয়ত করতে পারেন যে কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকবো, কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকবো? নিয়ত করতে পারেন, নিয়ত করতে পারেন। আল্লাহ আমাদের নিয়তের পরে বরকত দিক, সকলে মিলে বলুন আমিন। একই একই গ্রামে দুটো মসজিদ, এক মসজিদের হুজুরের নামে পাঁচটা মামলা, আর এক মসজিদের হুজুরের নামে একটা মামলা নেই। আচ্ছা, এরকম হুজুর আমাদের এলাকায় আছে? তো ওই জীবননগরে যে চা খাচ্ছে, তা চাওয়ালা খুব রসিক, চাওয়ালা বলতেছে হুজুর আপনিও হুজুর উনিও হুজুর, তো ওনার নামে পাঁচটা মামলা, আপনার নামে তো একটা মামলা নেই, ঘটনাটা কি? আপনি কোন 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 কোরআন পড়েছেন আর উনি কোন কোন কোন? তখন যার নামে মামলা নেই, যার নামে মামলা নেই তিনি বলতেছে কি, ভাই আমি একটু বুদ্ধিশুদ্ধি করে চলি, আমি একটু সবাই সঙ্গে মিলতাল করে চলি, এই জন্য আমার নামে মামলা হয় না ভাই। আর ও হুজুর ও হুজুর বোঝে না, তাই ও মামলা খেয়েই মরিস। এই কথা কি সঠিক? এই কথা যদি সঠিক হয় তাহলে আল্লাহ রসুলের মামলা খাতি হয়েছিল না হয়নি? আল্লাহ রসুল তিন বছর জেল খেটেছে না খাটিনি? তাহলে এই হুজুরির বক্তব্য অনুসারে বোঝা যায় আল্লাহ রসুলের একটু বুদ্ধি কম ছিল, তাই তিনি মামলা খেয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং সকল আলেমদের, সকল দায়ীদের, সকল মাদ্রাসার মুহতামিম শিক্ষকদের দুটো পায়ে ধরে অনুরোধ করবো ভাই, চুয়ান্ন বছর রক্ত দেওয়ার পর আল্লাহ একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা কাজে লাগিয়ে আগামী দিনে আমরা দেশটারে কোরআনের দেশ বানাবো। এই কোরআনের দেশ বানানোর জন্য টুপিওয়ালা, টুপি ছাড়া, দাড়িওয়ালা, দাড়ি ছাড়া, তারপরে নারী পুরুষ, আলেম ওলামা, কৃষক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা সকলকে ময়দানে থাকতে হবে। এখন কোরআনের ডাক, আপনারা সবাই ময়দানে থাকবেন। আপনারা কি কোরআনের ডাকে সাড়া দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরা দেখান। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক। ও ভাই, একটা পার্টির নমিনেশন সাবমিট হয়েছে, কিন্তু ওই নমিনেশনে কয়েকজন লোকের নাম বাদ পড়েছে। এটা আমাদের দৃষ্টিকোণ থেকে খুব খারাপ লাগতেছে। তার ভিতরে একজন হচ্ছে শিরিন রুমিন ফারহানা। ওরে আল্লাহ, কি তুখোড় বক্তৃতা করতো সেই লোকটা এখন।
না, ওনার জন্য এখনো বাদ রেখেছে কিছু। তারপরে মাগুরার একটা হলো নয়ন। এই নয়নের ডাকনাম কি? রবিউল ইসলাম নয়ন। ওরে বাপরে বাপ, জামাতের বিরুদ্ধে কি একসাথে মিছিল করতো। নমিনেশনে এক দুশো সাঁইত্রিশ জনের ভিতরে ওনার নামটা খুঁজে পাওয়া গেল না। আমি দোয়া করি আল্লাহ এদের নাম আসুক, নতুবা জাতি ভালো মন্দ বুঝতে পারবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ভালো মন্দ বোঝার জন্য এদের নামও আসা দরকার। তবে শেষ কথা, শেষ কথা, শেষ কথা, এখানে দুই পক্ষ, দুটো পার্টি এখানে ভোটে দাঁড়াবে। আমি কোনো পার্টির পক্ষে ভোট চাচ্ছি না, ভোট দিতে বলবো না। তবে যদি মনে করেন যেখানে যে প্রার্থীর ভোট দিলে এই এলাকার উপকার হবে, তাকে আমরা ভোট দেবো। বুঝেন কিন্তু, বুঝেন কিন্তু, কারণ বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই। আমি জামাতের দালাল নই, বিএনপির শত্রু নই। বিএনপি আর জামাত আন্দোলন করে রক্ত দিয়ে শেখ হাসিনারে তাড়িয়ে দেশ স্বাধীন করেছে। বিএনপি জামাতের সঙ্গে কোনো কোন্দল আমি মেনে নেব না। তাহলে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, রাজি তো? জামাতের আমির আমাদের মাথার তাজ, আমাদের আমাদের রাহবার, তৃতীয়বারের মতন আমির নির্বাচিত হয়েছে। তৃতীয়বারের মতন আমির নির্বাচিত হওয়ার পর আগে তিনি বলেছিলেন, জামাত ইসলাম যদি একটা আসনও না পায়, বিএনপির ক্ষমতায় যাওয়ার ব্যাপারে আমরা কোনো বাধা সৃষ্টি করব না। বিএনপিকে যদি জনগণ তিনশো আসন দিয়ে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় পাঠায়, আমরা বিএনপির সকল কর্মে সহযোগিতা করব। এটা টুপিওয়ালারা বলতে পারে, আপনারা বলতে পারেন না কেন? সুতরাং আসুন আমরা একই ডালের দুইটা ফুল, একই গাছের দুইটা ডাল, এই গাছটারে টিকাই রাখি। আমি যদি আপনার বিরুদ্ধে ফতোয়া দেই আর আপনি যদি আমার বিরুদ্ধে ফতোয়া দেন, লাভ হবে আওয়ামী লীগের। এই জন্য একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দিয়ে আমরা দেশটারে সমাজ কলুষিত করব না। আমরা সবাই টার্গেট আগামীতে কোরআনের পক্ষে আমরা সাপোর্ট দেবো ইনশা ইনশা ইনশা। আমার ভাইরা, কথা আমার শেষ।